সামনে শিবরাত্রির মহাতিথি এবং তাই নিয়ে আমরা প্রচুর আপনাদেরকে জানিয়েছি, বলেছি, ঘোষণা করেছি। এই কারণের জন্যই আপনাদেরকে কনসাস করেছি যে তন্ত্রের যিনি স্রষ্টা তার তিথিতে তান্ত্রিক ক্রিয়া বা তন্ত্র সম্পর্কিত ক্রিয়া বা তন্ত্র তো একটা মত, একটা ধারণা, একটা প্রথা, একটা পদ্ধতি। এই পদ্ধতি অনুযায়ী যে কোনো রকম সংস্কার, যে কোনো রকম আধ্যাত্মিক প্রতিকার, এর একটা চরম পরম একটা পবিত্র মুহূর্ত। অর্থাৎ you can concentrate spiritually that particular time and you can gain a lot much more than the others time. অন্যান্য সময় থেকে অনেক বেশি আপনার আধ্যাত্মিক কনসেন্ট্রেশন থাকবে যে সময়টা আপনি শিবতন্ত্র বা এই তন্ত্র মতে আপনি সেটাকে গ্রহণ করতে পারবেন। এখন।